ও যে বাই দেখতে পাইতরা আমার দ্বারো, তানোর দুই হাত ভাঙ্গি গেছে। তাইন যদি রুজি করিয়া আনই তে পরিবারের মানুষে খাইতা, আর না আনলে উপাস বইতে লাগে। তো তানরে সুস্থ করতে গিয়া আপনারা সাহায্যের প্রয়োজন, আপনারা তানরে বেশি বেশি করে সাহায্য করুকা। বিপদ সমস্যা প্রত্যেকজন মানুষের জীবনও আছে, চাহে আপনি কোটিপতি হইন আর চাহে নিহাত গরিব হইন। মানে এই বিপদ সমস্যাগুলারে ফেস করিয়া চলার নামও জীবন। আর আমরা আপনার সামনে যখনও যে মানুষ লইয়াই, এরা বহুত বিপদগ্রস্ত হইয়া আমরা দ্বারস্থ হইন, আর আমরা নিজেতেই কিছু করতে পারি না আপনার সহযোগিতা ছাড়া। আপনার সহযোগিতায় আমরা এই বিপদগ্রস্ত মানুষগুলারে মানে সাহায্য করতে সক্ষম হই। আজকে আপনার সামনে আমার পাশে যে বাইরে দেখতে পাইতরা, তো তানোর আর কইতাম কিতা ভিতরে নাই, আপনার চকুর সামনে যে বিপদ দেখতে পাইতরা, নাই কোনো ছেলে আসইন, মেয়ে কয়জন? মেয়ে তিনজন মেয়ে আসইন, আর বাই বিরাদও নাই।
তিনজন মেয়ে।
গেছলা মিজোরাম খাজর উদ্দেশ্যে, আর হিকানো গিয়া কিরকম পড়ছেন?
ওই তো বাড়ার তাকে পড়ছি।
বাড়াল থেকে পড়ছেন। এটা সচরাচর সচরাচর ঘটনা হইয়া যার। আর এই মানুষজন আইসেন বিপদ পড়িয়া, আপনারা গেছে সাহায্যর বার্তা লইয়া, আপনারা যেন যেত পারেন দিল খুলিয়া সাহায্য করুকা। আর এই দুইটা হাত, দুইটা হাতর অবস্থা একবারে বেহাল, আর বিপদ এই অভাবী মানুষ তো ডাক্তারের দাল লইছেন না, খন্ডল দি মারছেন। এখন খন্ডল দি মারিয়া মানে আতর কোনো বাজু লইতে পারে না। আমি রিপোর্ট দেখছি, এখানে একটা একটা হাড্ডি ভাঙছে না, দুই হাতর দুইটা, একটা একটা করে দুই হাতর দুইটা খন্ডলের দ্বারা আমার লাগের মনে হয় ওইতো নাই।
জি, দুই হাজার দুইটা।
এর লাগিয়া বালা চিকিৎসার প্রয়োজন পড়ছে এই মানুষজনের। আর এই বালা চিকিৎসা করতে গিয়া আপনারা সাহায্যের প্রয়োজন, আপনারা তানরে বেশি বেশি করে সাহায্য করুকা যেন যেতে পারেন। আমরা স্ক্রিনের মাধ্যমে তানোর ফোনপে গুগল পে নাম্বার দিয়ার, আপনারা এই ফোনপে গুগল পের মাধ্যমে তানরে সাহায্য করতে পারবা। আপনার নাম কিতা?
গিয়াসউদ্দিন।
ফোনপে তো গিয়াসুদ্দিন, তানোর ফোনপে তো গিয়াসুদ্দিন নাম লেখা আছে।
জি।
আপনারা যখন সার্চ করবা গিয়াসুদ্দিন নাম আইব, স্ক্যান করলেও পাইবা, আপনারা সাহায্য করতে পারবা।
ভাই হল আমি মিজোরাম থাকি, এখান থেকে পড়িয়া দুইটা হাত ভাঙি গেছে। আমার ছেলে সন্তানও নাই, তিনজন মেয়ে আছেন, আর কোনো সাহারা নাই, ভাই বিরাদও নাই, বাড়ি যাব নিবিয়া রায়পুর। আর এখন আপনারা দ্বারস্থ হয়েছি, সারাই আল্লাহ হস্তে সাহায্য করব। আমার আমার পরিবারের মধ্যে আমিও শুধু রোজগার আর সাহায্য করিয়া মনে করো আশপাশের কিছু মানুষে কিছুটা দিছেন। আর এখন আপনারা সাহায্য চাই, আর আপনারা দিলে আমি ওষুধ করিয়া সুস্থ হইয়া যে করতাম, নাইলে কোনো অবস্থা নাই, অবস্থা কোনো বেহালে, এটার লাগে আপনারা দ্বারস্থ হয়েছি। আপনারা আল্লাহ বাস্তে সাহায্য করুক আমার।